নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তরমুজের শরবত। এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত খেলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। আশা করি আমার আজকের এই তরমুজের শরবত আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি তরমুজের শরবতটা কিভাবে তৈরি করলাম, আপনারা সকলেই কিন্তু এই তরমুজের শরবত তৈরি করতে পারেন। আমি কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি তরমুজ একটা নিয়েছি, এখানে আমার হাফ তরমুজ আছে। এই তরমুজটা অনেক বড় ছিল, আমি হাফ তরমুজটাকে এভাবে তিন টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি এই তরমুজটাকে কেটে সাদা অংশটা বাদ দিয়ে দিব আর ছোট ছোট পিস করে কেটে নেব। তো তরমুজটাকে কেটে তারপর আমি ফিরে আসছি। তরমুজটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি দেখুন। আর এর ভেতরে যে কালো বীজটা থাকে সেই বীজটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। বীজটা থাকলে চলবে না, বীজটাকে কিন্তু খুব ভালো করে ফেলে নিতে হবে। এখানে একটা আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে কিন্তু আমি এই তরমুজের এই টুকরোগুলো দিয়ে দেব। তরমুজটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো চিনি। চিনি কিন্তু আমি বেশি দেবো না, তরমুজটা একটু মিষ্টি আছে। আমি 2 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু বিট লবণ। এখন আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। আমি এরকম একটা গামলি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এখন আমি এই তরমুজের জুসটাকে ভালো করে এই ছাঁকনির মধ্যে একটু ছেঁকে নেব, যাতে এর মধ্যে যে মানে দানা যদি থেকে থাকে, টুকরা থেকে থাকে, সেটা কিন্তু ছেঁকে যাবে ভালো করে। এইভাবে চামচের সাহায্যে আমি তরমুজের জুসটা বের করে নেব। এই দেখুন, অনেক কিন্তু টুকরো টুকরো আছে, এগুলোকে আমি আবারও একবার পেস্ট করে নেব।
তো আমি এটাকে পুরোটা জুসটা বের করে তারপর ফিরে আসছি। জুসটা আমার পুরো বার করা হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ পাতিলেবুর রস। এতে কিন্তু এই শরবতটা খেতে খুবই ভালো লাগবে আর খুব রিফ্রেশ লাগবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 4-5টা কুচনো পুদিনা পাতা। এই গরমে এই পুদিনা পাতাটা যে কোনো শরবতে দিয়ে খাওয়াটা খুব উপকারী। আর এটা খেলে এই পুদিনা পাতাটা যে কোনো শরবতে দিলে কিন্তু শরবতের স্বাদ আর মানে এর টেস্টও কিন্তু অনেকটা বেড়ে যায়, আর কিন্তু খুব রিফ্রেশও লাগে এই পুদিনা পাতাটা দিলে। তো যে কোনো শরবতে এখন এই পুদিনা পাতাটা খাওয়া কিন্তু খুবই উপকারী। তো আমার কিন্তু সব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেখাবো। এখন আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর এই গ্লাসের মধ্যেই আমি প্রথমে শরবতটা ঢেলে দেব। আর এখন দিয়ে দিব এর মধ্যে কিছুটা আইস। আর দিয়ে দিচ্ছি এখানে গার্নিশিংয়ের জন্য একটা করে পুদিনা পাতা। আর এখানে এক টুকরা করে তরমুজ আপনারা এইভাবে গার্নিশিং করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা করে স্ট্র। তো বন্ধুরা, আজকের এই তরমুজের শরবত আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। তা আশা করি ভালো লাগবে আমার এই তরমুজের শরবত। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। Thank you.